ফের ডিএ বাড়ল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, রাজ্যের সঙ্গে ফারাক এখন 40%। পুজোর আগে আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করল কেন্দ্র। ডিএর দাবিতে শহীদ মিনারের সামনে অবস্থান আন্দোলন অব্যাহত রেখেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। পুজোর পরে আন্দোলন তীব্রতর করার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এমন আবহে পূর্ব ঘোষণা অনুযায়ী পুজোর আগে আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করল কেন্দ্র। আসছে বিস্তারিত খবরে।
18ই অক্টোবর বুধবার চতুর্থীর দিনে 4% ডিএ বৃদ্ধি ঘোষণা করেছে কেন্দ্র সরকার। এই নিয়ে চলতি বছরে দুবার কর্মচারীদের ডিএ বৃদ্ধি করল কেন্দ্র, যার ফলে রাজ্যের সরকারি কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ফারাক বৃদ্ধি হলো প্রায় 40%। এর আগে চলতি বছরের 1 জানুয়ারি থেকে বর্ধিত ডিএ পেয়েছিলেন কেন্দ্র সরকারি কর্মচারীরা। ফের 4% ডিএ বৃদ্ধি হওয়ায় এক ধাক্কায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন অনেকটাই বৃদ্ধি হলো। অন্যদিকে রাজ্যের কর্মচারীদের সঙ্গে কেন্দ্রের কর্মচারীদের বেতনের ফারাকও আরও অনেকটা বেড়ে গেল, যার ফলে পুজোর পরে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ বৃহত্তর আন্দোলনে নামতে পারেন বলে মনে করা হচ্ছে। অক্টোবর থেকে ঘোষণা হলেও সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ জুলাই থেকে কার্যকর হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পাশাপাশি পেনশনভোগীরা আগামী মাসের বেতনের সঙ্গে বর্ধিত ডিএর বকেয়ার অংশের টাকাও পেয়ে যাবেন। একদিকে দুর্গাপুজো, অন্যদিকে নবরাত্রি, দেশ জুড়ে উৎসবের আবহে ডিএ বৃদ্ধির খবরেই স্বভাবতই বাড়তি উন্মাদনা তৈরি হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অন্দরে। মূলত বাজার দরের উপরে নির্ভর করেই কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। অত্যাবশ্যকীয় পণ্যের পাইকারি মূল্যের হিসাব করে জিনিসপত্রের বর্ধিত বাজার দর ঠিক করে কেন্দ্রের শ্রম মন্ত্রক, তার ভিত্তিতেই কর্মচারীদের ডিএ বৃদ্ধি করে থাকে সরকার।